যদি ক্ষিপ্রতা না থাকে, সমুদ্রে যদি ঢেউ না থাকে, চিতাবাঘ, সূর্য কিংবা চাঁদ, তাদের আসলে কোনো মূল্যায়ন নেই সমাজে বা পৃথিবীর কাছে। ঠিক মানুষ হিসাবে যখন আমরা জন্মগ্রহণ করেছি, মানুষের মধ্যে যদি মানবতা না থাকে,
সজীব ভাই, আপনার বাম হাতের মাইক্রোফোন নিচে নামান।
ভাই আপনার উপরে
তাহলে আসলে
বাম হাতের।
ভাই, আপনার হাতটা লেন্স।
আশরাফুল মাখলুকাত হিসাবে আমরা যেটা দাবি করি, তাহলে সেই মানুষের সার্থকতা নেই। যদি আমরা মানবতা ধরে রাখতে না পারি, মানবতাকে প্রসারিত করতে না পারি, মানবতাকে জাগ্রত করতে না পারি। আমি মনে করি আজকের যে রক্তদান কর্মসূচি যেটি, এটি হচ্ছে আমি বলবো যে হায়েস্ট ফর্ম অফ হিউম্যানিটি। আমরা যারা সুস্থ আছি, যারা সবল আছি, তারা যদি রক্ত দেই, আমরা মানুষের জীবনে সবসময় একটা সার্থকতা খুঁজি। যারা রক্ত দিয়েছে, এই রক্ত দেওয়ার মধ্যে যে কতটুকু তৃপ্তি, এটা যারা রক্ত দিয়েছে তারাই কেবল বুঝতে পারে।
ভাই, আপনার হাত
সুতরাং আমরা আপনাদের মাধ্যমে অনুরোধ করতে চাই, আমাদের অনেক পেশেন্ট আছে, অনেক রোগী আছে যারা রক্তের জন্য হাতড়াচ্ছে, কাতরাচ্ছে এবং তাদের অনেক রক্তের প্রয়োজন, অনেকের সামর্থ্য নেই।
লেন্স I.
সেই লক্ষ্যে আজকে কোয়ান্টাম ফাউন্ডেশন বাঁধন তারা এসেছে আমাদের মাঝে সেই মানবতার দুহাত প্রসারিত করে সেই রক্ত সংগ্রহের জন্য। আসুন আমরা যারা সুস্থ আছি, যারা সবল আছি, যাদের কোনো রোগ নেই, তারা যেন আমরা এই রক্তদান কর্মসূচির সাথে সকলেই একত্রিত হই, সামিল হই, আমরা মানুষের পাশে দাঁড়াই। মানুষ হিসাবে মানুষের পাশে রক্ত দিয়ে দাঁড়ানোর মতো এত বড় কাজ আমি মনে করি আর কোনোটা নয়। আমরা অনেক সময় মানুষের পাশে দাঁড়াই, কিন্তু যখন আমরা রক্ত দিয়ে পাশে দাঁড়াবো, আমি মনে করি সেই দাঁড়ানোটার মধ্যে অনেক বেশি আন্তরিকতা আছে এবং সেই দাঁড়ানোটার মধ্যে অনেক বেশি সার্থকতা আছে। আমরা আসলে আমাদের সাধারণ মানুষ, যারা অসুস্থ মানুষ, তাদের পাশে আমরা দাঁড়াতে চাই। আর বিশেষ করে এই নারায়ণগঞ্জে আমি যোগদান করার পর থেকেই নারায়ণগঞ্জের মানুষ আমাকে যেভাবে সহায়তা করেছে, আমি আসলে তাদের প্রতি অনেক কৃতজ্ঞ এবং আমি আসলে আমার এই ঋণ আমি কিভাবে শোধ করব সেটি আসলে আমি কখনো বুঝে উঠতে পারি না। আমি যত কাজই করি সেই কোনো কিছুতেই আমি তৃপ্তি পাচ্ছি না। আমার মনে হয় আমার এই শহরের জন্য, এই জেলার জন্য আরও করা উচিত। তো আমি আজকে এই জন্যই আজকে রক্ত দিয়ে এই রক্তদান কর্মসূচি আমি শুরু করতে যাচ্ছি এবং আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি সব সময় আমার পাশে থেকে আমাকে সহায়তা করার জন্য।